আগামী একুশে আগস্ট পাঁচ শর্তে শুরু হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস। করোনা ভাইরাসের শুরু থেকে এখন পর্যন্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। প্রায় দেড় বছর ধরে বন্ধ থাকা শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেপ্টেম্বরে খোলার ইঙ্গিত দিয়েছেন সরকার। প্রথম ধাপে বিশ্ববিদ্যালয়গুলো খোলার কথা বলা হলেও এই ব্যাপারে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে তার আগে আগামী একুশে আগস্ট অর্থাৎ ছয় দিন পরে মেডিকেল কলেজের ক্লাস চালু হতে পারে। ইতিমধ্যে করোনা সংক্রান্ত জাতীয় কারিগরি পরামর্শ কমিটি এমন সুপারিশ করেছে। শুক্রবার রাতে কমিটির সভাপতি অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য শিক্ষা বিভাগ আগামী একুশে আগস্ট বা কাছাকাছি যে কোনো তারিখ থেকে এমবিবিএস ও বিসিএস কোর্সের দ্বিতীয় বর্ষ, পঞ্চম বর্ষ ও শেষ বর্ষের ক্লাস চালুর বিষয়ে জাতীয় কারিগরি পরামর্শ কমিটির মতামত দিয়ে চিঠি পাঠিয়েছেন। বিষয়টি নিয়ে কমিটির সদস্যরা বিস্তারিত আলোচনা করেন। ইতিমধ্যে মেডিকেলের সব শিক্ষার্থীকে দ্বিতীয় ডোজের টিকা দেওয়া হয়েছে। তারা প্রাথমিকভাবে ক্লাস শুরুর পক্ষে মত দিয়ে কিছু শর্ত দিয়েছেন। শর্তগুলো হলো, ক্লাস শুরুর আগে সব শিক্ষার্থীকে সংক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণের উপর প্রশিক্ষণ করাতে হবে। শতভাগ সঠিকভাবে মাস্ক পরা ও সামাজিক দূরত্ব নিশ্চিত করা সহ স্বাস্থ্যবিধি অনুসরণ করাতে হবে। হাসপাতালের ওয়ার্ডে ক্লাসে শিক্ষার্থীদের সঠিকভাবে সুরক্ষা সামগ্রী ব্যবহার নিশ্চিত করাতে হবে। শিক্ষার্থীদের সংক্রমণের উপর নজরদারি রাখতে হবে। সংক্রমিত শিক্ষার্থীদের চিকিৎসার আওতায় আনা হবে। কেউ তাদের সংস্পর্শে এলে চোদ্দ দিন কোয়ারেন্টাইনের ব্যবস্থা করাতে হবে। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এরকমই সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন।